প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আশি এবং একাশি পৃষ্ঠা নিয়ে। দেখো, আশি পৃষ্ঠায় একটা ফাঁকা ঘর দেওয়া হয়েছে। এই ফাঁকা ঘর পূরণ করার পূর্বে দেখো বলা হয়েছে অনুভূতি ও প্রকাশ টু। এর উপরে বলছে অন্যের কাছ থেকে অনুভূতি চাওয়া প্রকাশ করতে সাহায্য করে তা বুঝলাম। এবার এই ধারণাকে কাজে লাগিয়ে আমাদের বা আমার নৈতিক বাচক প্রকাশ ভঙ্গি পরিবর্তে কী আচরণ করতে চাই তা লিখি। দেখো এখানে বলছে আমার অনুভূতি অকার্যকর বা নৈতিকবাচক প্রকাশ। এরপর বলছে কি আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব। এরপরে দেখো একাশি পৃষ্ঠায় বলা হয়েছে আমার সহকর্মীর আচরণ। এই সহকর্মীর আচরণ কি বলছে, আমার সহকর্মীর আচরণ সঙ্গীকে পথ দেখায়। এই পূরণ করার পূর্বে দেখো একটা প্যারা দেওয়া হয়েছে, সেটা তোমরা কি সুন্দরভাবে পড়ে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা আশি পৃষ্ঠা এবং একাশি পৃষ্ঠার অ্যান্সারটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো বলছে অনুভূতির যত্ন বা অনুভূতির ফলাফল ধর্মীয় প্রকাশ। আশি পৃষ্ঠায় দেখো বলা হয়েছে আমার অনুভূতি অকার্যকর বা নৈতিকবাচক প্রকাশ। আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব, তো উচ্চ উচ্চস্বরে হাসা, তারপরে সে বিরক্তকরভাবে প্রকাশ করা, উচ্চস্বরে কান্না করা, জিনিসপত্র ছোড়া, চোখ বড় করা। আর আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব সেটা হচ্ছে উচ্চস্বরে হাসলেও কারো সমস্যা হতে পারে, তাই আস্তে আস্তে হাসবো। এরপরে কিছু কোনো বিষয়ে রাগ করলে বিরক্ত না হয়ে শান্ত সাবলীলভাবে থাকব। উচ্চস্বরে কান্না করলে কারো সমস্যা হতে পারে, তাই উচ্চস্বরে কান্না থেকে বিরত থাকব। এরপরে বলছে রাগান্বিত হয়ে যে কোনো জিনিসপত্রের ছোড়া থেকে বিরত থাকব। এরপরে দেখো চোখ বড় করা কি বলছে, রাগের সময় চোখ বড় না করে শান্ত বা স্বাভাবিক থাকার চেষ্টা করব। এরপর দেখো একাশি পৃষ্ঠায় একাশি পৃষ্ঠা বলেছে আমার সহমর্মীর আচরণ বা সঙ্গীকে পথ দেখাই। আমার সহমর্মী আচরণ সেটা হচ্ছে বিভিন্ন সামাজিক কার্যক্রমে একে অন্যকে সহায়তা করে। এরপরে দুই নম্বরে বইয়ের কোনো ছক থেকে সহপাঠী না বুঝলে তা বুঝিয়ে দেই। বিদ্যালয়ের প্রদর্শনীর জন্য ছবি আঁকতে সহায়তা করি। বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার করতে সহায়তা করি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিদ্যালয় সাজাতে সহায়তা করি এবং গোপনে আর্থিকভাবে অসচ্ছল বন্ধুকে খাতা কলম কিনে দিয়ে সহায়তা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম একাশি এবং বিরাশি বিষয়ের অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।